আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন যে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন কবে জারি করা হবে। বিশেষ করে আমার মতো যারা এগারো থেকে বিশতম গ্রেডে চাকরি করেন, এখন পর্যন্ত যতটুকু অথেন্টিক সোর্স থেকে তথ্য সংগ্রহ করতে পেরেছি এবং সকাল সন্ধ্যা পত্রিকার একজন সিনিয়র সচিবের দেওয়া ভাষ্যমতে জানুয়ারি জানুয়ারির পনেরো তারিখের মধ্যে এর প্রজ্ঞাপন জারি হবে। নতুন বছরের শুরুতে মহার্ঘ ভাতা নিয়ে সকাল সন্ধ্যা পত্রিকাটি একটি নতুন কলাম প্রকাশিত হয়েছে। তো কলামটি পড়ার শুরুতে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কলামটি প্রকাশ করা হয়েছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। কলামটিতে বলা হয়েছে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয় পর্যালোচনা করতে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করেছে সরকার। দুই হাজার পনেরো সালে নতুন পে স্কেল ঘোষণার পর পাঁচ বছর পর আবার পে স্কেল হওয়ার কথা থাকলেও তা হয়নি। সরকারি কর্মচারীরা নতুন পে স্কেল ঘোষণার দাবি জানিয়ে আসছে। গত বছর জুলাই থেকে বিশেষ সুবিধা হিসেবে মূল বেতনের পাঁচ শতাংশ করে অতিরিক্ত বেতন পাচ্ছেন তারা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য বলছে, দেশে সরকারি চাকরিজীবী প্রায় চোদ্দ লাখ, তবে বিভিন্ন কর্পোরেশন এবং এমপিওভুক্ত শিক্ষকসহ এ সংখ্যা প্রায় বাইশ লাখ। আদেশে বলা হয়েছে, বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতার সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে এ কমিটি গঠন করা হলো। কমিটির সদস্য সচিব করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিবকে। কমিটির অন্য সদস্যরা হলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব এবং লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপারেটর করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।